জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, বলে গেছেন স্বামী বিবেকানন্দ। সেই বাণীকে পাথেয় করে বছরের প্রথম দিন মানব পূজার আয়োজন হলো আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার 11 নম্বর ওয়ার্ডে আজ বুধবার এই মানব পূজার আয়োজন করা হয়। পাশাপাশি দুস্থদের বস্ত্রদান সহ কয়েকশো মানুষের দুপুরের আহারের ব্যবস্থা করা হয়। জানা যায়, 7 বছর ধরে প্রদীপ কুমার সরকার এই মানব সেবার আয়োজন করে আসছেন। প্রদীপবাবুর ছেলে পার্থ সরকারের আজ ছেলের জন্মদিন, সেই উপলক্ষে মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং আহারের ব্যবস্থা ছিল সেদিন। আলিপুরদুয়ার 11 নম্বর ওয়ার্ডে অবস্থিত তারামায়ের মন্দির সম্মুখে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন হয়। সমাজের পিছিয়ে পড়া মানুষদের এদিন মানবরূপে পূজা করা হয়। তাদের চরণ ধুয়ে দিয়ে ফুলের মালা পরিয়ে মানবরূপে দেবতা জ্ঞানে পূজা করা হয়। সরকার পরিবারের এই অভিনব এবং ব্যতিক্রমী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। এদিনের বস্ত্র বিতরণ কর্মসূচির সময় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল, জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে, সঞ্জিত ধর, দীপ্ত চ্যাটার্জি, অনুপ চক্রবর্তী সহ আরও অনেকেই।
আজকে মানব পূজা, এটা আমি 7 বছর হলো করি। আমার নাতির জন্মদিন উপলক্ষেই করি। এখানে মানব পূজা মানে প্রথমে নিরীহ নিপীড়িত যেসব লোক সমাজের, সুইপারও আছে, মুচিও আছে, ডোমও আছে, হ্যাঁ, ভিখারি দুস্থ, এদেরকে প্রথমে আমি আর আমার স্ত্রী চরণ ধোয়াই, গঙ্গা জল টল দিয়ে চরণ ধোয়াই, কপালে তিলক চন্দনের ফোঁটা দিই, তারপরে ফুলের মালা পরাই, মানব রূপে তাদের দেবতা জ্ঞানে তাদের পূজা করি, কম্বল বিতরণ করি, মিষ্টিমুখ করাই। তাছাড়াও এমনি আরও ধরো 500-600 লোক খাওয়া দাওয়া করে, হ্যাঁ, 400 মতো কম্বল বিতরণ করি। এটা প্রতি বছরই আমি করি। এটাকে বলে মানব পূজা।
মানে এই মানুষকে পূজা এটা কেন করেন?
এটা করি, এটা আমার একটা মনে জাগে যে যারা সমাজের নিরীহ নিপীড়িত লোকেরা কোনো দাম পায় না, তাদের আমি দেবতা জ্ঞানে বসাই, তাদের আমি পূজা করি। এটা মানুষের কাছে শেখাও না, কোথাও দেখাও না, কারো বুদ্ধি, আমার নিজের জ্ঞানেই আমি এটা করি। এটা আমি 7 বছর হলো করছি।
আচ্ছা।
আশা করি আমার বংশ পরম্পরা এটা চলবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার সরকার। আমার নাতির নাম পরেশ সরকার, আমার ছেলের নাম পার্থ সরকার, এই ওয়ার্ডের কাউন্সিলর।
পূজা মানে মানুষকে একদম সাক্ষাৎ দেবতা রূপে পূজা করা হয়, দীর্ঘ দীর্ঘ 7 বছর থেকে হয়ে আসছে, মানে কেন করা হয়, কেন করেন এটা?
আমার বাবা প্রদীপ কুমার সরকার প্রতি বছরই আমার ছেলের জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানটি করে। মানে জীব সেবাই শিব সেবা, তাই প্রতি বছর মানে বাবা এই অনুষ্ঠানটা করে। মানুষকে, সাধারণ মানুষ, সেখানে কোনো জাতপাত ধর্ম দেখা হয় না, সকল ধর্ম বর্ণের লোকজনেরই এখানে পূজা করা হয়। তার মধ্যে কয়েকজনের পুজো করা হয়, বাকি সবাইকে হচ্ছে গিয়ে কম্বল দেওয়া হয় এবং দুপুরে খাবার খাওয়ানো হয়। যত লোক আসবে তত সবাই খেতে পারবে, খেয়ে যায়। আর দেখুন, আমরা সারা বছরই কোনো না কোনো কর্মযজ্ঞের মধ্যে থাকি, যাতে সাধারণ মানুষের উপকারে আসতে পারি, সেই ধরনের কাজকর্ম আমরা করে আসি। আমার বাবা প্রদীপ কুমার সরকার এমনি সারা বছরই দুস্থদের সেবাতেও আসে, আমরা নিজেরাও করি, সবসময় মানুষের পাশে থাকি।
কতজনকে কম্বল দিলেন আজকে?
কম্বল 450 মতো কম্বল নিয়েছে আর কি।
আর মানব পূজা কতজন ছিলেন?
মানব পূজা দেওয়া হয়েছিল 11 জনকে আর কি পূজা দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
আর খাওয়া দাওয়া প্রায় 500-র মতো লোক খাওয়া দাওয়া করেছে।
আপনার নাম?
পার্থ সরকার।
ছেলের নাম?
ছেলের নাম পরশ সরকার।
বয়স কত?
বয়স ছেলের 8 বছর কমপ্লিট হলো।
করে দেখি একটু বলেন তো।
আমরা গত বছর এসেছিলাম, এবারও আসলাম। আজকের এই 1 জানুয়ারিতে আমাদের 1 নম্বর ওয়ার্ডে আমাদের যে স্থানীয় কাউন্সিলর আছেন পার্থ সরকার, তার এখানে যে মা তারা মন্দির আছে, এই মন্দিরে পুজো হয় এবং তার সঙ্গে সঙ্গে একটা মানব পূজার আয়োজন করা হয়েছে আজকের প্রথম দিনটা। আমরা যতটুকুন শুনলাম যে এই পরিবারের যে আছে তাদের একটা বিশেষ শুভ দিনকে কেন্দ্র করে এখানে সাধারণ যারা একটু দুস্থ মানুষ তাদেরকে মানে মানবী ঈশ্বর এই জ্ঞানে তাদের পূজা করা, যেটা বিবেকানন্দ বলে গিয়েছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আসলে প্রত্যেক মানুষের মধ্যেই ভগবান আছেন, তাই প্রত্যেক মানুষের অন্তরাত্মাকে প্রণাম জানিয়ে এই যে সাধারণ মানুষকে ঠাকুর রূপে বরণ করে নেওয়ার একটা এখানে প্রবর্তন হয়েছে। এবং সেটা কিছুই না, যেহেতু মানুষরূপী ভগবান, মানুষের মধ্যেই ভগবান আছে, তাই সেই মানুষকে আমরা প্রণাম জানালাম। এবং আমরা সবাই জানি আমাদের গুরুজন যারা মা বাবা শ্রদ্ধেয় ব্যক্তি, তাদেরকে আমরা যেভাবে ভক্তি ভরে প্রণাম করি, একইভাবে আমরা ঠাকুরের চরণেও সেই প্রণাম নিবেদন করি। এটাই হচ্ছে একটা সমার্থক যে আমাদের বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষ যারা, যে কোনো মানুষ, তারা সকলেই ভগবান রূপেই করেন। আর যারা একটু দুস্থ, যাদেরকে একটু সাহায্যের হাত বাড়ানো যায়, যারা একটু খুশি হন, তাতে আমার মনে হয় ভগবানই খুশি হন। তাই অনেক সময় বলে না যে বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা তুমি খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই বিবেকানন্দের এই বাণীটাই মানে আমার মনে হয় এই অনুষ্ঠানটার প্রেরণা।
কি করো?
আমি কি করবো রে, কোনো করি না।
আজকে কি করলো আপনাকে?
পুজো করছে,
কিরকম কি কি কিভাবে?
এই যে মালা টালা পরাইছে, ফুল টুল দিছে, মিষ্টি খুয়াইছে,
হুম হুম। যেরকম ঈশ্বরকে পূজা করে সেরকমই।
পা ধোয়াইছে।
কেমন লাগলো?
ভালো।
কি নাম?
কুমারী রায়।
ছোট করে করতে।